দাজ্জাল আইলে তুমি কিতা করবাই?
মাটির নিচে ঘর বানাই ফাইতো না, একটা ছোট পথ বানাবো, ওটার মধ্যে লাই লাই মোর দাজ্জাল তো বড় জায়গা হতো না। আর একটা ছোট পথ বানাবো, ওইটাতে আমরা বিক্রি দেবো ঘরের ভিতরে। তারপরে ঘরের মধ্যে কতলা জিনিস লাগাইবো, তারপরে আমরা থাকবো, দাজ্জালে আর খাইতো না।
দাজ্জাল যদি আমায় যে গিয়া গর মাঙ্গে
তেল তো সব ঘর থাকই আর লাগে রাখবো উপরে
আড়া দিলা রাখবা
দাজ্জালে গেলে তারপরে আগুন দিব ঠাকুর মধ্যে, দাজ্জাল লাগে ফুইরে
চাই দিবি।
সালি সালি হইব।
হ্যাঁ,
আর আমার দাদু একটা নিয়ে দিব চুলা মধ্যে রান্তাই।
দাজ্জালের শাড়ি দিলাম তা
আমার দাদুমণি দাজ্জাল সালি যুগনি দাজ্জালে দাজ্জালের সব সামনে দিব আমার দাদুমণিতে। আমার দাদুমণির মাটি ফাল রান্না।
রান্না। আচ্ছা,
আমার দাদুমণির ডোহে মোজাতে না ফায়দা জল। সব দুনিয়া ধন, সব দুনিয়া তো ভাঙবো, কিন্তু আমরা হইতো না।
কে তোমরা কই থাকবা? মাটি
আমরা তো আমরা তো মাটির ঘর হইতে।
মাটির তলে না বাসা বানায়া বেড়া।